শ্রীময়ীর সঙ্গে বিয়ের পরে প্রথম জামাই ষষ্ঠী। অভিনেতা কাঞ্চন মল্লিকের জন্য কি বিশেষ আয়োজন করলেন তার শাশুড়ি মা? চলুন দেখে নেওয়া যাক শ্রীময়ী কাঞ্চনের জামাই ষষ্ঠীর কিছু বিশেষ মুহূর্ত।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
অভিনেতা কাঞ্চন মল্লিক আর শ্রীময়ী চট্টরাজের বিয়ের পর এটি প্রথম জামাই ষষ্ঠী, তাই তো এই দিনটি বিশেষ অভিনেতার কাছে। শত ব্যস্ত থাকলেও অভিনেতা সময় বার করে নিয়েছেন নিজের শাশুড়ি মায়ের জন্য। সন্ধেবেলা পৌঁছেছেন সমস্ত কাজ সেরে অভিনেতা কাঞ্চন মল্লিক স্ত্রীকে সঙ্গে করে উত্তর কলকাতার শ্বশুর বাড়িতে। অভিনেতাকে দেখা গিয়েছে লাল পাঞ্জাবি সাদা পায়জামা এই বিশেষ দিনে। পাশে ছিলেন sreemoyee chattoraj. শ্বশুরবাড়ি যাওয়ার আগে একাধিক ছবি তুলে নিয়েছেন এই তারকা জুটি। শেয়ার করেছেন সেই সমস্ত ছবি অভিনেত্রী sreemoyee chattoraj তার সামাজিক মাধ্যমের পাতায়। শ্বশুরবাড়ি পৌঁছতেই ছোট জামাইকে কেন্দ্র করে হৈ হৈ কাণ্ড। বন্ধুরা, অভিনেত্রী sreemoyee chattoraj আগে তার দিদির জামাই ষষ্ঠীর অনুষ্ঠান দেখেছেন। মনে ইচ্ছে ছিল নিজের জামাই ষষ্ঠীর অনুষ্ঠানে কি কি আয়োজন হবে সে বিষয়ে। তবে কাঞ্চন মল্লিককে কেন্দ্র করে শ্বশুরবাড়িতে উন্মাদনা কিন্তু একটু আলাদাই। তাই তো ছোট জামাইকের জন্য বিশেষ আয়োজন করেছিলেন শাশুড়ি মা। অভিনেতা পৌঁছতেই তাকে নিয়ে বিভিন্ন নিয়মকানুন পালন করতে দেখা যায় শ্রীময়ীর মাকে। তার হাতে তাগা পরিয়ে দেন, মাথায় টিকা লাগান, এছাড়াও 5 রকমের ফল হাতে তুলে দেন কাঞ্চনের অভিনেত্রীর মা। আপনারা দেখছেন শ্রীময়ী চট্টরাজকে নিয়েও বিভিন্ন নিয়মকানুন পালন করছেন তার মা। ঠাকুর ঘরে বসেই জামাই আর মেয়েকে নিয়ে নিয়মকানুন পালন করতে দেখা গেল কাঞ্চন মল্লিকের শাশুড়ি মাকে। বন্ধুরা, এরপরে ভুড়ি ভোজেও ছিল ইলাহি খাওয়ার আইটেম। অভিনেতা কাঞ্চন মাছ খেতে পছন্দ করেন, তাই তো দেখা গেল মাছের নানা রকম আইটেম। মাছের মাথা দিয়ে ডাল, বিশেষ ধরনের মাছ, এছাড়াও মাংস, ভাত, পোলাও, 5 রকমের ভাজা, পায়েস, বড়া, মিষ্টি, এরকম অনেক রান্নাই নিজের হাতে করলেন কাঞ্চন মল্লিকের শাশুড়ি মা। শ্রীময়ীকে জিজ্ঞেস করা হয় জামাই ষষ্ঠীর প্ল্যান সম্পর্কে। সেই সময় অভিনেত্রী জানিয়েছিলেন সৃজিতদার ছবির শুটিং চলছে, ও বরাবরই কাজ পাগল মানুষ, তাই আলাদা করে কোনো প্ল্যান করতে পারেনি। তবে তা বলে এই দিনটি তো আর রোজ রোজ আসে না। শুটিং করে ফিরে রাতে মায়ের কাছে যাব, তারপর মা যা যা ষষ্ঠীর নিয়ম হয় সবটাই করবে। বন্ধুরা, শ্রীময়ী আর কাঞ্চন মল্লিকের আগামী জীবনের জন্য রইল আমাদের তরফ থেকে অনেক শুভেচ্ছা, শুভকামনা। বিনোদন জগতের আর অনেক খবর নিয়ে চটজলদি ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।